মনে করেন এখন যদি বৃষ্টি শুরু হয়, আপনি বৃষ্টিকে গালি দেন, তাহলে এই গালি বৃষ্টির উপর গিয়ে পড়ে না, কার উপর গিয়ে পড়ে? কারণ বৃষ্টি নিজের থেকে আসে নাই, বৃষ্টি এসেছে কার আদেশে? সুতরাং বাহ্যিকভাবে যদি ক্ষতিও মনে হয়, যেমন গতকালের একদিনের বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে গেছে সিলেটে, পুরো বাংলাদেশের চাইতে সবচাইতে বেশি ক্ষতি হয়ে গেছে সিলেটের। কত মানুষের টিন নাই ঘরের চালে, কষ্ট করে টাকা জমা করেছিল ঈদের দিন একটু ভালো মন্দ কিছু খাবে বলে, সন্তানদেরকে একটু ভালো কাপড় চোপড় কিনে দেবে বলে, এখন তাদেরকে দৌড়াতে হচ্ছে টিনের দোকানে, না হলে কাচের গ্লাসের দোকানে। আর ব্যবসায়ীদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, সবাই তো এক ক্যাটাগরির না, কিন্তু বেশিরভাগ যদি কখনো খারাপ আচরণ করে তখন গালি খেতে আবার কেউ বাকি থাকে না, পাবলিক সবাইরই দেয় গালি। এই যে দরকার ছিল না এই টাইমগুলোতে অন্তত দাম না কমাতে পারলে অন্তত বাড়াবে না, যে এখন মানুষের অভাব পড়েছে, মানুষের টিন লাগবে, অনেকেরই টিনের চাল ফুটো হয়ে গেছে, যায় নাই, অনেকেরই গিয়েছে, তো এখন টিন কিনতে যাচ্ছে, তুমি ভাই টিনের ব্যবসা করো, তুমি যদি ছাড় দিতে না পারো, দাম কম রাখতে না পারো, যদিও মানবতার দাবি ছিল এটা যে তুমি অভাবীদেরকে একটু কম দামে দাও, একটু যতটুকু পারো লাভ রেখে না না রাখলেই না রেখে কম দামে দাও, কিন্তু খবর এসেছে অধিকাংশ দোকানে দাম বাড়িয়ে দিয়েছে। আমার তো গতকালের মাহফিল চলছিল এমন সময় সেই শিলার বৃষ্টি শুরু হওয়ার কারণে আমার গাড়ি মনে হবে দেখলে যে এটাকে ব্রাশ ফায়ার কেউ দিয়েছে, পেছনের গ্লাস ভেঙে গেছে, সামনের গ্লাসেও পর্যাপ্ত আঘাত পেয়েছে, আর পুরো গাড়ি ট্যামা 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 একদম ছাদ বলেন বনাট বলেন ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। আজকে কাচের গ্লাসের দোকানে গিয়ে দেখি সুবহানাল্লাহ, সিরিয়াল আর সিরিয়াল, মানে একজন দুজনের গাড়ি ভাঙে নাই, শত শত মানুষের গাড়ি ভেঙে গিয়েছে, কোথাও কোথাও তো মানুষও পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, কারো মাথা ফেটে গেছে, গাছ পড়ে এক সিএনজির মধ্যে তিনজন মানুষই মারা গিয়েছে না যেন আহত হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো কাচের গ্লাসের দোকানে গিয়ে দেখা গেল গতকাল যা দাম ছিল আজকে দাম দ্বিগুণ না দেড়গুণ হয়ে গিয়েছে, আর ফিটিং খরচ অন্যদিন যা ছিল আজকে এর চাইতে আড়াই গুণ বেশি বেড়ে গেছে। রাগ করে কিনি নাই, না আজকে আমার গ্লাস লাগবে না, ওই এখনো দেখবেন বের হলে যে ওই ইপ মেরে রেখেছি, কস্টিপ মেরে আর পলিথিন পেঁচিয়ে রেখেছি, যে গরিব মানুষ গরিবের মতো থাকে, সমস্যা নাই, আমার কাজ লাগবে না। কিন্তু এই অসাধু ব্যবসায়ীদেরকে পয়সা দিয়ে সাহায্য করার প্রশ্নই আসে না। দুই দিন পর লাগালে কি হবে, কিন্তু এই ধান্দাবাজদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না। অপরাধ করাও যেমন ঠিক না, অপরাধীকে প্রশ্রয় দেওয়া বা তার সহযোগী হওয়াও ঠিক না। তো নিয়ম তো হলো বিপদে পড়লে মানুষকে সহযোগিতা করা, কিন্তু কে কারো সহযোগিতা করবে? হাঁটতে গিয়ে আসার খান, দেখবেন আপনাকে উঠানোর জন্য এগিয়ে আসে, পরে আগে হা হা হি হি হু হু সবাই মিলে করছে আগে, তার মানে খুব খুশি হয়েছে, আপনি আসার খেয়েছেন, তার জীবনটা ধন্য হয়ে গেছে, এটা তার জন্য যেন একটা আনন্দের বিষয়। এগুলো করে নাকি করে না? নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের আলেম ওলামারা কারাগারে যায়, এক শ্রেণীর মানুষ আনন্দে উল্লাসে ফেটে পড়ে, মিষ্টি পর্যন্ত বিতরণ হয়েছে বাংলাদেশে। আরে আলেম কারাগারে গিয়েছে, তোর তো কাঁদা দরকার, অন্তত তার সাহায্যে আর কিছু না পারিস প্রতিবাদ জানানো দরকার। যেই ঘরানার আলেম হোক, যেই সার্কেলের আলেম হোক, আলেমের সবচাইতে বড় পরিচয় সে নবীর ওয়ারিশ। তার কথা তোমার পক্ষে যদি নাও যায়, তবুও নবীর ওয়ারিশের প্রতি ঘৃণা রাখতে পারে একমাত্র সে আল্লাহ নবীকে আজও ভালোবাসতে পারেনি যে।
কারণ নবীর ভালোবাসা যার দিলে আছে সে না আহলে বাইতের প্রতি ঘৃণা রাখতে পারে, না নবীর ওয়ারিশকের প্রতি কোনো ধরনের ঘৃণা রাখতে পারে। এজন্য ফতোয়ার কিতাবে স্পষ্ট ফতোয়া লেখা আছে, কেউ যদি সব আলেমদেরকে ঢালাওভাবে গালি দেয় সে একজন বেঈমান আর কাফের মুরতাদে পরিণত হয়ে যাবে। যে একজনকে ব্যক্তি বিশেষের কারণে গালি দিলে ফাসিক হবে, কাফের হবে না। কিন্তু গোটা আলেম কুলকে, গোটা জাতিকে যদি কেউ গালি দেয়, কোনো খারাপ কথা বলে, তাহলে সে আর মুসলমানই থাকবে না, বেঈমান হবে। কারণ তাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি দেওয়া, রসুলকে গালি দেওয়া। আজকাল তো অনেক দলের শানই হয়ে গেছে এটা, আলেম ওলামাকে গালি না দিলে যেন পেটের ভাতই হজম হয় না। তো আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক। অন্যের বিপদে উল্লাস করতে হয় না, না হলে আল্লাহ তাআলা আপনারও এমন পরিস্থিতি ঘটাবেন যে সময় আপনাকে দেখেও লোকে উল্লাস আর বন্ধ করতে পারবে না। যত মৃত্যুর খবর শুনবেন, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেম, আপনি এই রকম নিউজের কমেন্টগুলো একটু ফলো করবেন, দেখবেন কিছু মানুষ আলহামদুলিল্লাহ বলছে, কিছু মানুষ খুশি হচ্ছে। আরে কেন খুশি? সে তোমার দলের না বলে খুশি? নাউযুবিল্লাহি মিন যালিক। আরে এমন এক দুনিয়ায় বাস করি যাদের উপর আল্লাহ খুশি, যাদের উপর রাসূল খুশি, কিছু পাপিষ্ঠ তাদের উপর পর্যন্ত খুশি হতে পারে না। এই বাংলাদেশে নবীর সাহাবীদেরকে গালি দেওয়া হয় না কি হয় না? নবীর অনেক সাহাবীর নাম নিয়ে গালি দেওয়া হয় না কি হয় না? যাদের উপর আল্লাহ খুশি রাদিয়াল্লাহু আনহুম, তাদেরকে যারা গালি দেয়, যাদের উপর রাসূল খুশি তাদেরকে যারা গালি দেয়, কিয়ামতের দিন ওই সাহাবীকে যখন দাঁড় করানো হবে এক পাশে আর এই গালিবাজদেরকে দাঁড় করানো হবে এক পাশে, সেদিনের পরিণতি কেমন হবে এটা নিয়ে কোনো ফিকির কি তাদের আছে? সুতরাং বিভিন্ন টাইম আসলে মুনাফিক চেনা সহজ হয়। এজন্য ফেতনাগুলো খারাপ না, এজন্য যে কোনো জিনিস খারাপ না, এগুলোকে গালি দিতে হয় না। ফেতনা, অভাব, মুসিবত, রোগ ব্যাধি এগুলোকে কখনো গালি দিবেন না। জ্বর, জ্বরে গালি দেয় না অনেকে, তো জ্বর গালি দেওয়ার জিনিস না। জ্বর হলে গুনাহগুলো ঝরে যেতে থাকে। আরে তওবা করেও যেমন গুনাহ ঝরে, ঝড়ের কারণেও, আপনার জ্বরের কারণেও গুনাহ ঝরে। সুতরাং কোনো কিছুকে গালি দিবেন না, কারণ এগুলোর পরিচালক কে? আল্লাহ। তো যেই প্রসঙ্গে বলছিলাম যে আল্লাহ রসুল কিভাবে দিন কায়েম করেছেন, কারণ দিন কায়েম করেছেন এটা নিশ্চিত, কারণ আল্লাহ বলছেন নবী পাঠিয়েছি ইসলামকে বিজয় করার জন্য। তো আল্লাহ তার নবীকে এমন মিশন দিয়ে পাঠাবেন যেই মিশন নবী পালন করতে সক্ষম না, এই ধারণা কারো আছে নাকি? আল্লাহ তার নবীকে যে মিশন দিয়ে পাঠাবেন সেই মিশন পালনে নবী শতভাগ সাকসেসফুল হবেন, এটাই যুক্তির কথা।